তিন তালাক এক তালাকই হবে, এক হাজার এক কোটি তালাক দিলেও। স্বামী রাগান্বিত হয়ে একসাথে স্ত্রীকে তিন তালাক দিয়েছে, এটার শরীয়তের বৈধতা কি? তিন তালাক এক তালাকই হবে, এক হাজার এক কোটি তালাক দিলেও। এক ঋতুতে এক হায়েজে তিরিশ দিনে হাজারবার তালাক দিলে একবারই হবে। আর এক তালাক দেওয়ার জন্য আর এক মাসে যেতে হবে। সে মাসে যদি হাজার তালাক দেয় তো একটাই হবে। আর এক তালাক দেওয়ার জন্য আর এক মাসে যেতে হবে। সে তা সেই মাসে যদি হাজার কোটি তালাক দেয় এক তালাকই হবে। তারপরে স্ত্রী চিরদিনের জন্য তার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। পরস্পর দুইবার তালাক দেওয়ার পরে স্ত্রী ফিরিয়ে নিতে পারে, তখন বিবাহ পড়াতে হবে না। এক তালাক দিয়ে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, আর কোনো কথা নেই। বৈঠকে বসে কাগজে তিন তালাক লিখে দিয়েছে যে বউ বেটি নিয়ে চলে গেছে বাপ, ছেলেরা চলে গেছে বাড়ি। দু চার ছ মাস পরে আবার বলছে যে আমরা সংসার করব, তাহলে বিবাহ পড়াতে হবে। নব্বই দিন পার হয়ে গেলে বিবাহ পড়াতে হবে। তিন মাসে তিন তালাক না হয়ে এক মাসে এক বৈঠকে যদি তিন তালাক লিখিত করা হয় তবে এক তালাকই হবে। এইটা নব্বই দিনের মধ্যে বিবাহ ছাড়াই ফিরিয়ে নিতে পাবে, আর নব্বই দিন পার হয়ে গেলে বিবাহ করে নিতে পাবে। আর যদি তিন মাসে তিন তালাক হয়ে থাকে তাহলে আর কোনো পথ নাই নেওয়ার। অন্য জায়গাতে বিবাহ হবে, সংসারের গতিতে কোনোদিন তালাক দিবে, তারপরে বিবাহ করতে পারে। আর যদি খোলা তালাক হয়, স্ত্রীর পক্ষ থেকে যদি তালাক হয়, তাহলে ওর জন্য ইদ্যত হলে এক মাস, এক মাস পরে কোনো জায়গাতে বিবাহ বসতে পারে মহিলা। আর এখন যদি আবার ফিরে যেতে চাই, বিবাহ খোলা তালাক লেখা হয়েছে, ফাইনাল হয়ে গেছে, সিগনেচার হয়েছে, টিপস হয়ে গেছে, এখন যদি বলে সংসারে ফিরে যাব তাহলে আবার বিবাহ পড়াতে হবে। ওটা হলো খোলা তালাকের ক্ষমতা বেশি। খোলা তালাক যেটা মেয়ের পক্ষ থেকে হয়, বলবে যে আপনার সংসার করব না, মোহর টোহর আছে সব বুঝিয়ে দিলাম। বোখারির হাদিসে এসেছে, তো মহিলাকে আল্লাহ রসুল বললেন যে তোমাকে মোহর ফেরত দিতে হবে। তো মহিলা বলল যে ফেরত মোহর তো দিব দিব, আরো যদি কিছু লাগে সেটাও দিব। তখন ও তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসতে পারবে। আর এই স্বামীর সাথে বিবাহ বসতে চাইলে আবার বিবাহ পড়াতে হবে। আর স্বামী তালাক দিলে নব্বই দিন পর্যন্ত সুযোগ আছে। বাথরুমের ভিতর টয়লেট এবং গোসলখানা একসাথে আছে, এখন এই বাথরুমের অজু করার বিধান কি? কোনো সমস্যা নেই, করো। জামিয়া সালাফের আমরা মিরপুর দাওয়া সেন্টারে নিয়মিত জুমার খুতবা দিচ্ছি, ওতে বিষয়ভিত্তিক বক্তব্য আছে। পবিত্রতা চলছে আমাদের প্রায় তিন মাস থেকে। আগামী জুমায় পবিত্রতার আলোচনা শেষ হবে, পবিত্রতার শেষ পর্ব ইনশাল্লাহ আগামীকাল। ওখানে বাথরুমে গোসল করতে পারবো, পেশাব পায়খানা করতে পারবো, কোনো সমস্যা নেই। কেননা ওটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, প্লাস্টার করা আছে, টাইলস বসানো আছে, পানি দিলে ধুয়ে চলে যায়। আর বিসমিল্লাহ বলে অজু অজু শুরু করতে হবে, অজু শেষ হলে দোয়া পড়তে হবে। নিষেধ যতক্ষণ পেশাব পায়খানা চলছে, পেশাব পায়খানার বসেছে উঠা পর্যন্ত কোনো দোয়া জিকির করতে পারবে না, উঠে করতে পারবে, কোনো সমস্যা। এখনকার তো মানুষের টয়লেট শহর ঘরের চেয়ে সুন্দর। শেখ, আমি ফজরের সালাত নিয়মিত জামাতে পড়তে পারি না। পড়তেই হবে, এটা মুনাফিকি লক্ষণ। এতদিন জামাতে পড়লে, ওই একদিন জামাতে পড়লে দুই দিন জামাতে মিস হয়। তবে দিনের যখনই উঠি সাতটা আটটা নয়টায়, তখনই ফজর সালাত পড়ি। এখন আমি কি মুনাফিকের কাতারে পড়ব? ঘটনা তাই। তবে তুমি এক কাজ করো, আমার পরামর্শ যেটা সববার বহুবারই বলি, আজকে বলেছি কি না, তার একটা জরুরি কথা, তুমি রাত দশটায় ঘুমিয়ে যাবা, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে। একবারে নিজের উপরে মার্শাল্লাহ জারি রাখবে প্রেসিডেন্ট আইয়ুবের, কারফিউ জারি থাকবে। কারফিউ জারি থাকবে মানে কি, দশটা পার হবে না। পার হয়ে এলে আমার কোনো আমার অপরাধ হয়ে গেছে, আমি অপরাধী, এটা এটা করো, তোমাকে রাত সকাল আটটা নটা হওয়া লাগবে না, বা তিনটা চারটার মধ্যে ঘুম ভেঙে যাবে। শেখ, পানি খাওয়ার নিয়ম কি? এক হাতে নাকি দুই হাতে? এক হাতে খাওয়া। আমাকে দুই হাতে দেখলা সেই জন্য নাকি? আমি একটু অসুবিধা মনে করি।